আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছে ভালো। আজকে দেখেন সোলার প্লেট তৈরি করেছি ব্লেড দিয়ে আমি। দেখেন জ্বলতেছে হালকা হালকা, আবার রোদের চা জায়গা নিয়ে আসলে জ্বলতেছে না, আবার রোদে নিলে দেখেন জ্বলতেছে। সম্পূর্ণ ভিডিওটা তৈরি করে আপনাদের দেখাবো। দেখেন আমি বিস্কুটের কার্টুন নিয়ে নিছি, চোদ্দ ইঞ্চি লম্বা, বেলেট নিচে চার চার আট কান, সুপার গ্লু নিছি, এক এক করে লাগিয়ে নেব সব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। দেন সম্পূর্ণ লাগানো হয়ে গেছে, বেলেট লাগানো কমপ্লিট। দেন স্ট্যান্ড বানাচ্ছি, বিস্কুটের কার্টুন দিয়ে বানাচ্ছি আমি। বিস্কুটের কার্টুন আর সুপার গ্লু। সুপার গ্লু এই জন্য ব্যবহার করতে যাতে সাথে সাথে শক্ত হয়ে যায়। ব্লু গানের আঠা ব্যবহার করলেও হয়। এই সাইডে লাগিয়ে নেব। হুম, ওকে। বন্ধুরা আমার কিন্তু তার সোল্ডারিং করা হয়ে গেছে, শুধু এলইডি লাগাবো চেক করে দেখানোর জন্য আপনাদের আসলে কি হয় কিংবা না। অনেকেই বলে হয় না বলে, তাই আমিও চেক করতেছি যে হয় কি না। কানেকশনটা দিয়ে নেব। হুম, কানেকশন হয়ে গেছে। কানেকশনটা দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ হয়ে যাবে। এই যে দেখেন কিভাবে আমি কানেকশন করেছি।
দেন চেক করতে নিয়ে এসলাম, দেখেন এই যে জ্বলতেছে, আবার বন্ধ হয়ে গেল। বন্ধুরা কি বুঝলে তাহলে, হয় কি না? আসলে হয় না, এটা ফেক ভিডিও, আমার নিজের করা। তলে ব্যাটারি লাগানো আছে, হাতের কাছে সুইচ আছে, সেখানতে যেমনি সুইচ চাপ দিচ্ছে সেমনি জ্বলতেছে।